আপনারা দেখছেন SD world news. আমরা চলি সময়ের সাথে।
অনেক আতঙ্ক ঠিক আছে, মানুষের হয়তো চিন্তা ভাবনা, ঘুম টুম নেই, অনেকের বিভিন্ন রকম টেনশন আছে মানুষের।
আপনারা কতজন এখানে আছেন?
এখানে আছে তো অনেকজন, কিন্তু অনেকের বাড়িতে ভোটার আছে, অনেকের এইখান থেকে ভোটার সবার হয়েছে।
তাদের খুব দুরবস্থা হবে, তাদের পরিস্থিতি খুব খারাপ। তাদের
অবশ্যই।
খুব ভয়তে আছি।
কেন, কি ভয় হচ্ছে আপনাদের?
আমাদের ভয় হচ্ছে আই কার্ডটা কাটা পড়ে যাবে, বাল বাচ্চা নিয়ে কোথায় যাব, থাকার বাসা নেই, কিছু নেই, ভাড়া বাড়ি থাকি।
ভয় হচ্ছে I card কাটা পড়ে যাবে, ওইটাই ভয় হচ্ছে।
কতদিন এখানে আছেন আপনি?
আমরা আছি প্রায় অনেক বছর, প্রায় 20-22 বছর, আরও বেশি হবে হয়তো।
অনেক বছর আছে, 20-22 বছর হবে।
এটা 20-22 বছর আছেন।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যৌন ইয়েতে তারা লিপ্ত রয়েছে, তারা খুব খুব কষ্টের মধ্যে রয়েছে। যায় প্লাস তাদের পেট চলার জন্য তাদের স্বামীর মোটামুটি যেহেতু বাইরে যাচ্ছে কাজ করতে, সেখান থেকে তারই মানে চলে আসছেন, মানে কাজ পাচ্ছেন না। পশ্চিমবাংলায় আমাদের সেরকম কোনো কাজ নেই, ওদেরকে যে একটা কাজ দিয়ে কিছু করাবে সেরকম ধরনের কোনো কাজ পাচ্ছে না। তারা খুব পেটের দায়, এখন বাধ্যতামূলক ওদের এই সব কাজগুলো করতে বাধ্য।
তো আপনি কি মনে করছেন?
তাদের জন্য সরকার যদি কিছু একটা কাজের ব্যবস্থা করে দেয় বা আমাদের যদি পশ্চিমবাংলায় যদি একটা কাজ কারখানা বা কিছু করে দেয়, তাহলে তারা খুব উপকৃত হবে। এবং মহিলাদের জন্য যেহেতু একটা আপনার ইয়ে যেমন টেলারিং বা তোমার গার্মেন্টস, এইসব জিনিসগুলো যদি একটা কিছু তৈরি করে দেয় বা একটা কিছু যদি করে, তাহলে তারা খেটে খেতে পারবে, তারা কর্মের উপরে লিপ্ত থাকবে।
আপনার নাম?
আমার নাম নির্মল তেলি।
অনেক আতঙ্ক ঠিক আছে, মানুষের হয়তো চিন্তা ভাবনা, ঘুম টুম নেই, অনেকের বিভিন্ন রকম টেনশন আছে মানুষের।
আপনারা কতজন এখানে আছেন?
এখানে আছে তো অনেকজন, কিন্তু অনেকের বাড়িতে ভোটার আছে, অনেকের এইখান থেকে ভোটার সবার হয়েছে।
আচ্ছা, এখানে আপনার কি ভোটার হয়েছে?
হ্যাঁ, ওই তো বললাম 2023 থেকে আমরা ভোট দিচ্ছি।
কত সালে? মানে 2002টা নেই
না, সরকার তো দেখতেই হবে, না দেখলে আমরা চলবো কি? আমাদের পরবর্তীকালে কী হবে বল? আমরা একটা ব্যাংকের বই করতে পারবো না, একটা কোনো কিছু করতে পারবো না, ওগুলো যদি কেটে পেটে দেয়, ঠিক আছে। এই
আপনার কি?
আমাদের আবার কী করবো বলো তো? কর্মী ঠিক আছে, আমাদের জন্য তো চিন্তা ভাবনা তো তাদের নিতেই হবে, না নিলে বা হবে কী করে, ঠিক আছে। আমরা তো এই ব্যবসা করে দেহ বিক্রি করে খাওয়া হয়।
এটা থেকে আপনার সংসারও প্রতিপালন করছেন?
হুম।
বাল বাচ্চাকে খাওয়াতে হচ্ছে, বুড়ো মাকে খাওয়াতে হচ্ছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা পশ্চিমপাড়া।
পশ্চিমপাড়ায়।
দক্ষিণ 24 পরগনা থেকে তপন কুমার দাসের রিপোর্ট, SD world news.
নতুন খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।